প্রতিটা ছেলেরই মার্সিডিজ বেঞ্জের উপর আলাদা একটা টান থাকে, তাই সেই টানের ক্ষেত্রেই আজ আমরা ভ্রমণ করেছিলাম এনার মার্সিডিজ বেঞ্জে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে মূলত যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ena transport কিছুদিন হলো তাদের বহরে নতুন মার্সিডিজ বেঞ্জের গাড়ি অ্যাড করেছে, তাই আজ এরই এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য মূলত আসা। এটি মূলত বাংলাদেশের সর্বপ্রথম A I generated Mercedes Benz from Bangladesh. So right now I am telling you the most bad experience. এই গাড়িটা এতটাই বাজে এক্সপিরিয়েন্স, কারণ গাড়ির ভিতর এত পরিমাণ শব্দ, শুয়ে থাকবো বা হেলান দিয়ে থাকবো তার কোনো কায়দা নেই। প্রচুর পরিমাণ ভাইব্রেট করে গাড়ি, প্রচুর। মানে একটা ইকোনমি বাস যে এত খারাপ হবে বুঝতে পারিনি কখনো। বেসিক্যালি এটা হচ্ছে একটা ইকোনমি বাস, এটা বেসিক্যালি বাংলাদেশেই তৈরি। আর দুঃখের বিষয় হলো এটি মার্সিডিজ ফ্রম দারাজ, কারণ এটি ইন্ডিয়ান অশোক লেল্যান্ডের চেসিস, মানে অ- অশোক লেল্যান্ডের গাড়ি বাংলাদেশে মডিফাই করে এটা মার্সিডিজ তৈরি করা হয়েছে। আর এর এক্সপিরিয়েন্স এতটাই বাজে ছিল, এখনো গোপালগঞ্জের তো পৌঁছে পাইনি গোপালগঞ্জ, বাট এক্সপিরিয়েন্স খুবই বাজে। মূলত খুলনা থেকে বাস ছাড়তে অনেক দেরি হয়ে গেছে, যার কারণে এখন বাজে আহ, পাঁচটা চল্লিশ। আর এখন স্কাই ব্লু হাইওয়ে রেস্টুরেন্টের সামনে আমরা। আর মনে হয় ঢাকায় যেতে যেতে প্রায় নয়টা নয়টার বেশি বেজে যাবে। এখন বাজে আটটা তিন মিনিট, আর এই মুহূর্তে মালিবাগ।
সো ভিউয়ার্স, সব কথা মিলিয়ে যে কথা না বললে নয় সেটি হলো, প্রত্যেকটা ইকোনমি বাসে সাড়ে সাতশো টাকা পর্যন্ত ভাড়া। ena মার্সিডিজ বেঞ্জ হিসেবে তারা আটশো টাকা করে নিচ্ছে। তবে তুলনামূলক এটি খুবই বাজে সার্ভিস। আমি সবাইকে রেফার করব, যদি তারা বাসের সার্ভিসটা ঠিক না করে আপনারা কেউ ওঠেন না, কারণ খুবই যন্ত্রণাদায়ক ছিল এই জার্নিটি। কারণ এমনভাবে ভাইব্রেট হচ্ছিল, ভিতরে এতটাই শব্দ হচ্ছিল যে ভিতরে থাকা আসলে অসহ্যকর হয়ে পড়েছিল। টাকা হিসেবে সার্ভিসটা খুবই বাজে ছিল। খুলনা থেকে বের হতে হতেই প্রায় আহ একটা তিরিশে গাড়ি ছিল, খুলনা থেকে বের হতে হতে প্রায় চারটা বেজে গেছে।